আমি সেই থেকে যাব না ক্ষমতা যাওয়ার আগে আপনাদের পলাশে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো হয় হয়েছে নাকি ভাই আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কোনো চাঁদামাচি হয় নাই নাকি ভাই হয়েছে নাকি এখনো ক্ষমতায় যায় নাই ভয় আছে যদি চাঁদাবাজি করি গুন্ডামি করি অপকর্ম করি মানুষ ভোট দিবে ভয় আছে কি নাই যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারপরও যা করে যদি ভয়টা চলে যায় ক্ষমতায় চলে যায় কি বুঝেন হ্যাঁ কত ধানে কত চাল দেখতে পারবেন বিএনপির আসল রূপ দেখতে পারবেন চাঁদাবাজি কাকে বলা হয় মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন এখনই ধুমকি দেন দেখব ইলেকশনের পর রাখবো না ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিন্দি দুই পলা শাসনের উদ্যোগে আয়োজিত গণ এই পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন চব্বিশের গণ অত্থানের অগ্র সেনানী ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নয়েব আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শেখের চরমনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ পথসভার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মহাসিন সাহেব উপস্থিত ইসলাম প্রিয় দেশপ্রেম আমার আপনারা ইসলামী আন্দোলনে তথা হাত পাকায় ভোট দিবেন কেন আমি দুই দিক থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ধর্মীয় দৃষ্টি কোন থেকে রাজনৈতিক দৃষ্টি কোন থেকে আমি ইসলামের দৃষ্টি থেকে বলবো একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই এ ভাই আপনি বসন্ত আপনি হ্যাঁ আপনার ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই যেমন ধরে নেন আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি ইসলাম চান কি চান না একজন মুসলমান কি বলবে জোরে বলেন যদি বলি চাই না কে ভেজাল আছে কি নাই আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি কোরআন সুন্না পছন্দ করেন কি করেন না আপনি কি বলবেন যদি বলি করি না সমস্যা আছে কি নেই আমি যদি প্রশ্ন করি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না সমস্যা আছে এই জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই এই জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার যেহেতু কোনো সুযোগই নাই কাজই আমি তো ইসলাম নিয়েই আপনাদের কাছে আসছি নতুন কোনো আদর্শ নিয়ে আসি নাই তো নতুন কোনো ধর্ম নিয়ে আসি নাই আমি মুসলমান ইসলাম নিয়ে আসছি তা বলতে পারেন আমরা যারা বিএনপি করি আওয়ামী লীগ করি জাতীয় পার্টি করি আমরাও তো মুসলমান হ্যাঁ নিশ্চিত আপনি মুসলমান কিন্তু আপনার আদর্শ নীতি ইসলাম না আপনি মুসলমান কিন্তু আপনি নীতিও আদর্শ যেরকম ধরে না একজন মুসলমান যদি মদ পান করে আমি তাকে বলবো যে আপনি ইসলামী কাজ করতেছেন আমি বলবো তুমি যদিও মুসলমান কিন্তু তোমার কাজটা কথা কয় না তোমার কাজটা ইসলাম না আচ্ছা বলেন তো একজন মুসলমান সুদ খেতে পারে কি পারে না সে মুসলমান কিন্তু তার কাজটা ইসলাম না ঠিক বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি যাসদ বাসদ যদি কেউ করেন আমি বলবো না আপনি মুসলমান না কিন্তু আপনার কাজটা ইসলাম না কেন আপনি কি বলেন বিএনপি বলে আমরা ডেমোক্রেসি চাই ডেমোক্রেসি মানে জনগণ মানে আইন তার ডেমোক্রেসি অর্থ কি দাঁড়ায় জোরে বলেন জনগণের আপনাদের মূল থিম কি বাই দা পিপল অফ দ্য পিপল ফর দা পিপল আর আমরা কি বলেছিলাম বাই দা আল্লাহ অব দ্য আল্লাহ ফর দ্য আল্লাহ ঠিক না আমরা বলেছিলাম হুকুম চলবে আল্লাহ আপনি বলেছেন হুকুম চলবে জনগণের আপনি মুসলমান হিসাবে আপনি যে কাজটা করতেছেন ইসলাম হতে আমরা কি বলেছি এই দাঁড়িয়ে আমরা কি বলতে চাই আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গেলে ইসলাম হুকুমাত কায়েম করবো আর আপনি কি বলেছেন আমরা ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। আমরা ক্ষমতায় গেলে প্রতিষ্ঠিত করব। আসলে রাজনৈতিক বিশাল এক শুভঙ্করের ফাঁকি আছে রাজনীতিবিদরা কি বলে যে আমরা এই রাস্তা করব, ঘাট করব, বিল করবো ইন্ডাস্ট্রিজ করব আচ্ছা বলেন তো একজন এমপির কি শুধু রাস্তা ঘাট করা দায়িত্ব না এটা ভুল চরম ভুল একজন এমপির দায়িত্ব হলো আগামী রাষ্ট্র বাংলাদেশ কোন নীতি ও কোন আইনে চলবে সেটা নির্ধারণ করা একজন এমপির দায়িত্ব আগামী বাংলাদেশ ইসলাম অনুযায়ী চলবে না ইসলামের বিরোধী চলবে আগামী বাংলাদেশ মদের আইন পাশ করবে নাকি করবে না আগামী বাংলাদেশ সুদের আইন থাকবে কি থাকবে না আগামী বাংলাদেশে ধর্ষণ চলবে কি চলবে না এইটা যেখানে প্রণয়ন করা হয় তার নাম মেম্বার অফ পার্লামেন্ট সংসদ সদস্য এর জন্য আমি অনেক সময় বলি হাজারো মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা বিশ্বাস হয় না লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ সুদের গুণা ওই মুসল্লি বলবে আল্লাহ আমি তো ব্লিক করতাম চর্মায় মুড়িদ ছিলাম অমুক পিড়ার আশেখ ছিলাম আমি তো কোনোদিন মদ স্পর্শও করি নাই এত মদের গুণা আসছে কোথার থেকে আল্লাহ বলবেন যাদেরকে সমর্থন করে ভোট দিয়ে মদের আইন পাশ করিয়েছ তুই ভোট না দিলে মদের আইন পাশ হতো না কাজে তোর ভোটের কারণে যে মদের আইন পাশ হয়েছে তোর আমল নামার সমস্ত গুণা লিখে দিয়েছে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন এখানে আছেন শিক্ষিত সমাজ বাংলাদেশের মত বৈধ কি বৈধ না বৈধ বাংলাদেশের সংসদ বৈধ করেছে আল্লাহ হারাম করেছে বাংলাদেশ সংসদ মত বৈধ করেছে এই বৈধ কে করেছেন সংসদ সদস্যরা এদের নির্বাচন করেছেন কারা আপনারা কাজে মদ বৈদর যত দায় দায়িত্ব সব ভোটারদেরকে নিতে হবে আপনি কি জানেন বাংলাদেশে জেনা বৈধ কি বৈধ না কথা বলেন হ্যাঁ বাংলাদেশে জেনা বৈধ বাংলাদেশের আইন জেনা বৈধ কোরআন ও সুন্না জেনাকে হারাম ঘোষণা করেছে আর বাংলাদেশের সংবিধান জেনাকে বৈধ ঘোষণা করেছে কিভাবে আজকে একজন যুবক যুবতী যদি অবৈধ কাজে লিপ্ত হয় আর তার বাপ মা স্বামীও যদি তার বিরুদ্ধে কেস দেয় আর ওই মহিলা গিয়ে যদি বলে এই কাজে আমি সম্মতি ছিলাম তাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বাবার কোনো ক্ষমতা নাই ওই মহিলার বিচার করার কেন বাংলাদেশের সম্পূর্ণ বৈধ আল্লাহ হারাম করেছেন বাংলাদেশ সংবিধান বৈধ করেছে এই বৈধ করছে কিভাবে আপনাদের ভোটের মাধ্যমে কাদের এই দায়িত্ব আপনাদের আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো যারা যেই পার্টিকে ভোট দিয়ে যত চাঁদাবাজি চাঁদার দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে আপনারা ভোট দিয়ে যারা গুন্ডামি করিয়াছেন এই সমস্ত গুন্ডামির ভাগ ভোটারদেরকে গ্রহণ করতে হবে আপনাদের ভোটের মাধ্যমে যত ক্ষুর হয়েছে এই খুনের দায়িত্ব খুনের দায় দায়িত্ব এই ভোটারদেরকে গ্রহণ করতে হবে কাজী একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই এখন বলতে পারবেন আমি তো হিন্দু মানুষ আমি খ্রিস্টান মানুষ আমি কেন ইসলামকে ভোট দেব প্রশ্ন এখানে ভোট মানি সমর্থন করা ভোট মানে সাহায্য করা ভোট মানি সহযোগিতা করা ভোট মানে সাক্ষ্য দেওয়া আপনি প্রশ্ন করতে পারেন আমি হিন্দু আমি কেন ইসলামের পক্ষে ভোট দেব হ্যাঁ আপনি ইসলামের পক্ষে হাত পাকায় ভোট দেবেন আপনার জান এবং মালের নিরাপত্তার জন্য আপনার আপনার নিরাপত্তার জন্য আপনার ব্যবসা নিরাপত্তার জন্য আপনার জীবনের নিরাপত্তার জন্য ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আপনি হাত পাকায় ইসলামকে ভোট দেবেন কলে কেন আচ্ছা বলেন তো কোনো মুসলমান যদি মুসলমান কোনো নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে আচ্ছা ওই মুসলমান যদি হিন্দু নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে না সমান এখানে বিচার সমান কে হিন্দু কে খ্রিস্টান দেখার বিষয় নয় আচ্ছা বলেন তো কেউ যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে ওই চোর যদি হিন্দুর বাড়িতে চুরি করে বিচার হবে না জোরে বলেন বিচার সমান এর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই আসা বলেন তো একজন মুসলমান যদি মুসলমানকে হত্যা করে তার বিচার হবে একজন মুসলমান যদি করে হিন্দুকে হত্যা করে তার বিচার হবে না বিচার সমান এর জন্য একজন হিন্দু একজন খ্রিস্টান একজন বৌদ্ধ ইসলামকে ভোট দিবে নিরাপত্তা পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য যানমালের গ্রান্টি প্রধান করার জন্য ইসলামকে এর জন্য ভোট দেবে শান্তি পাওয়ার জন্য পেরো ভাই আমার এখানে যেন উপস্থিত আছেন দেখেন ওদের সব জায়গায় ধোকামি সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে জোরে বলেন নাঙ্গল চালায় নৌকা চালায় সব গরিবদের প্রতীক সব প্রতীকগুলি গরিবদের কিন্তু যারা ধান নৌকা নাঙ্গল নির্বাচন করে একজনও গরিব না মার্কা সব গরিবদের মনে হয় গরিবদের বন্ধু কিন্তু আসলে গরিবদের বন্ধু না মার্কা সব গরিবদের কিন্তু নিজেরা গরিব না মার্কা যাদের নিজেরা চালাতে পারে না কিন্তু হাত পাখা আমরা একটা পুটি যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে দেখি ভাই যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাখা প্রয়োজন হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের কারেন ফেল করে হাত পাখা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে তার নাম হাত পাকা হাত পাখা সবাইকে শান্তি দেয় মুক্তি দেয় প্রোভাই আমার আপনাদের যাদের বিবেক আছে আমি অনুরোধ করবো আপনারা ধানকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে বারবার পরীক্ষা করেছেন আপনার নাঙ্গলের শাসন দেখেছেন কিন্তু ইসলামী শাসন একবারও দেখেননি কি মিথ্যা বললাম ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে জমনের মতো ফেল করেছে আপনি কি জানেন দুই হাজার উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত কারো ক্ষমতায় ছিল জোরে বলেন বিএমপি এই পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন মাত্র পাঁচ বছরে দুই থেকে দুই হাজার পর্যন্ত যে ঘটনা ঘটছে সবাই জানেন আমি সেই দিকে যাব না ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের পলাশে মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো টুন হয় নাই নাকি হয়েছে নাকি ভাই আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই না কি নাকি হয়েছে নাকি এখনো ক্ষমতায় যায় নাই ভয় আসে যদি চাঁদাবাজি করি গুন্ডামি করি অপকর্ম করি মানুষ ভোট দিবে ভয় কি নাই যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারপরও যা করে যদি ভয়টা চলে যায় ক্ষমতায় চলে যায় কি বুঝেন হ্যাঁ কত ধানে কত চাল দেখতে পারবেন বিএনপির আসল রূপ দেখতে পারবেন চাঁদাবাজি কাকে বলা হয় গুন্ডামি কাকে বলা হয় দেখবেন এখনই ধমকি দেখবো ইলেকশনের পর রাখবো না দেখি কত কি করো আজীব তুমি বলো আমি ডেমোক্রেসি চাই রাম্মন চাই র্যাম্ব ন্যাশন কি রং ধনু জাতি যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে একত্রিত হয়ে বসবাস করবে তার নাম র্যাম্ব তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না কারণটা কি তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না তোমাকে দেখাইয়া দেবো এইটা তো গণতন্ত্রের কথা না এটা তো সৌরতন্ত্রের কথা কথা ঠিক না তুমি বলতেছো গণতন্ত্র আর অন্য কাউকে সাফল্যই করতে পারতেছো না সহ্যই করতে পারতেছো না তোমার সে সন্ত্রাস আর কেউ হতে পারে না তোমার কাজটা কি দেখেন একটা গণতন্ত্রের সংসদের জন্য প্রয়োজন বিরোধী দল বিরোধী দল ব্যতীত কোনো গণতন্ত্রের সংসদ হয় না হয় না কি বিরোধী দলের মানে কাজটা কি সরকারের বিরোধিতা করা এই আপনি এইটা করছেন আপনি এইটা করছেন এইটা করছেন আমি তো বিরোধী দল আমার কাজটা তোমার বিরোধিতা করা কথা ঠিক না তোমার কাজ আমার বিরোধিতা করা আপনি এই ভুল করেছেন আপনি অন্যায় করেছেন আপনি মিথ্যা কথা বলেছেন এইটা বলো কিন্তু তোমরা কি বলো নেশা খায় মিথ্যা এটা কোনো কথা হলো আমরা আমার এইটা কোনো কথা হলো আমরা ভণ্ড ওরে বিয়াকু যাদের কাছে এসে হাজারো ভণ্ডর আল্লাহর অলি হয়েছে তাদেরকে ভণ্ড বলো যাদের কাছে এসে হাজারো মদ কর মদের বোতল ভেঙ্গে ফেলেছে তাদেরকে দিশাখর বলো আজিব কি বলেন আপনারা আমি দিকে কোরআনকে অপমান করছি যারা কোরআনের জন্য জীবনটাকে অস্বীকার উৎসর্গ করে দেয় তারা কোরআন অপমান করে বিয়াকু এদের অবস্থাটা কি যেরকম আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলে ওয়ালা তাকরাবুস সালাত নামাজের কাছেও যেও না এরপরে কোনো কথা আছে কি নাই আছে ওয়ানতুম সুকারা এই কথা ভুলে গেছে আমি বলছি শুধু কোরআন শুধু কোরআন হাদিস ছাড়া শুধু কোরআন চলতে এই কথা বলেছি কিন্তু ওইটা বাদ দিয়া শুধু শুধু কোরআন কিছু না বাস যেরকম এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিপানা কিন্তু দাড়িটা এখানে নিয়ে আসেন এখানে প্রস্রাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিপানা জি শুধু দাড়ি পরিবর্তন করলে পুরা মাফুম পুরা মাফুমটা চেঞ্জ হয়ে যায় হ্যাঁ বাবার তো চেঞ্জ হয়ে যায় ঠিক তদ্রুপ তোমরা আমার পাতাকে বিক্রি করো এই জমানা বিক্রি করার জমানা না যাই হোক আমি যেটা বলতেছিলাম ওদেরকে বারবার পরীক্ষা করেছেন ওদেরকে বারবার পরীক্ষা করেছেন একটা ইসলামকে পরীক্ষা করেন করবেন না যদি ফেল করি ওরা বারবার ফেল করেছে তারপরও আসে আমরা যদি একবার ফেল করে দ্বিতীয়বার আসবো না বিশ্বাস করেন ইসলাম ফেল করার জন্য দুরিয়াতে আসে নাই ইসলাম পাশ করার জন্য দুরিয়াতে আসে একটা বার পরীক্ষা করার জন্য সবাই রাজি আসেন ভাই একটা বার এই মহাশয় সাহেব আপনাদের এখান থেকে হাত পাকা প্রতীক নির্বাচন করুন একটা বার পরীক্ষা করুন সবাই সম্মিলিতভাবে একটা বার পরীক্ষা করুন সব মার্কা দেখা শেষ হাত পাকা কে রাজি আছেন ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কে কে রাজি আছেন দুই হাত তুই নারায় তাকবি নারায় তাকবি ইনশাল্লাহ আজকের থেকে আমরা সবাই চেষ্টা করব হাত পাকা প্রতীককে বিজয় করার চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করার তৌফিক দান করেন দেখি আমরা কি করতে পারি আল্লাহ আমাকে কবুল করে নেন আর আমাদের নরসিংদি চার থেকে হরজত মাওলানা সাইফুল্লাহ প্রদান সাহেব মনোহরদি থেকে আল্লাহ অনেক সবাইকে কবুল করে নেন আল্লাহ